আমাদেরকে অনেক যুবকরা কি বলে জানেন? হুজুর আপনাকে খুব ভালো লাগে, ইউটিউবে আপনার জলসা শুনি। অনেক যুবক বলে, শুনে না শুনে না শুনে বলে আপনাকে খুব ভালোবাসি। বর্ধমান টাউনে বিগ বাজারে আমার জলসা ছিল টাউনে 3 দিন আগে। তো আমি বিগ বাজারে গেলাম, ওখানে একটা বন্ধুর জুসের দোকান আছে, তো কিছু ফল কেটে আমাকে খাওয়ালো, ওখানেই মগরিব পড়লাম পাশে মসজিদে। তো একটা যুবক এসে বলে, আসসালামু আলাইকুম হুজুর, আপনাকে তো ইউটিউবে দেখেছি, খুব ভালোবাসি আপনাকে। আমি বললাম, কি ভালোবাসিস? তো আমাকে যদি ভালোবাসিস তাহলে মাথার চুলটা শুয়োরের মতো কেটেছিস কেন? মাথাটা দেখে মনে হচ্ছে শুয়োরের মাথা, দুদিক চেঁচে দিয়েছে, ওপরটা এরকম, তাই না? আর আমাদেরকে বলো হুজুর আপনাকে ভালোবাসি। যদি আমাকে ভালোবাসতে আমার মতো চুল রাখতে, নবীজির সুন্নতের উপরে চলতে, দাড়ি রাখতে। ইউটিউবে অনেকজন আমাকে প্রশ্ন করে হুজুরের দাড়ি নাই কেন? অনেকজন বলে দাড়ি চাচা মৌলবি। আমার ভাই পশ্চিম বাংলার শেখরা বসে থাকে, শাইখুল হাদিস যারা বুখারী পড়ায় তারা বসে থাকে, আর আমি বায়ান করি। আমি যদি দাড়ি চাচা মাল হতাম আমাকে বায়ান করতে দিত না, মাথায় চাবড়িয়ে নামিয়ে দিত, বেরিয়ে যাও, তোমার যোগ্যতা নাই বায়ান করার। কিন্তু আমি আমার জীবনে দাড়িতে হাত দেইনি, আল্লাহ আমাকে দাড়ি দেয়নি, সব দিয়েছে, দাড়ি দেয়নি, আমি কি করব। আর অনেক যুবকের দাড়ি আছে, দাড়ি রাখে না। জানেন আমাদের যুবক ছেলেরা কেন দাড়ি রাখে না? এরা খালি মনে মনে ভাবে আমি যদি দাড়ি রাখি আমার উ আর আমার দিকে তাকাবে না। আমার উ মানে বুঝতে পেরেছে প্রেমিক, যারা জানে, যারা বুঝতে পেরেছে তারা হাসছে। আর এখন কি বলবো জানেন, ছেলেদের দুর্বলতা বলে দিই। কোরআনে আছে মেয়েদের চক্রান্ত খারাপ চক্রান্ত। কি বললাম? কোরআনে আছে মেয়েদের চক্রান্ত খারাপ চক্রান্ত। ইউসুফ নবীকে ফাঁসিয়েছিল জুলাইখা, ব্যভিচারের তাকমা লাগিয়ে দিয়েছিল, তহমত দিয়েছিল, এত বড় খারাপ তহমত। আমাদের ছেলেরা যদি সন্তোষপুর থেকে বাসে আসে, কোনো মেয়ে যদি একবার হেসে দেয় তা তার ভাড়া দিয়ে দিবে, যা বুঝে করগা। আর একবার হাসলে তাকে নামিয়ে নাস্তা করিয়ে দিবে। ওই জন্যই দোষ আমার ভাই না। যদি কোনো মেয়ে নোংরা পোশাক পরে যায়, তার দিকে একবার চোখ গেলে দ্বিতীয়বার চোখ ফিরিয়ে লাও, আর চোখ দিও না। যদি দ্বিতীয়বার শয়তানের ওয়াসওয়াসায় চলে যায়, ইস্তেগফার করে চোখটা ফিরিয়ে নাও। আর আমাদের দেশের ছেলেরা, যুবকরা চায়ের দোকানে বসে যদি কোনো মেয়ে ভালো একটা ছোট ড্রেস পরে যায়, তাকিয়ে থাকবে, কি না যদি বলে কি হচ্ছে কি না। আর এখন তো আমি জানেন, মায়েরা শুনেলেন, আমি কিছুদিন ভাবছিলাম আল্লাহ মৌলবীদের কথা কাজে লাগলো, অনেক মেয়েরা পর্দা করছে, সব রাস্তাঘাটে মেয়েদিকে দেখছি সব। আমি বললাম, আল্লাহ মেয়ে মৌলবীদের কথা কাজে লেগেছে, সব মেয়েরাই উন্না বানছে, মুখে কাপড় বানছে। তারপরে দেখলাম একদিন পরীক্ষা করে আল্লাহ এত দু নম্বরই, কি দু নম্বরই? হ্যালো তুমি কোথায় আছো? বলে সন্তোষপুরে। তুমি কোথায়? বলে এই সামনে দাঁড়িয়ে আছি। বললে খেপি তু ভালো করে উন্নাটা বান। এই গুটাই বেঁধে নিলে, এই অ্যাপাচি গাড়ি নিয়ে চোঁ করে বেড়ে কেন খেপি বস পো করে পালিয়ে গেল। লোকরা বললে কাকে নিয়ে গেল বে? বললে বুঝতে পারি নাই, মুখটা বাঁধা ছিল।
এটা একটা দু নম্বরই। কিসের? এটা প্রেমের পর্দা। কিসের পর্দা বললাম? প্রেমের। আর একটা আল্লাহর ভয়ে হচ্ছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারীরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না। এটা আমার আল্লাহর ফর্মুলা। তোমরা কি করবে? পর্দা করো, কোনোদিন ধর্ষিতা হবে না। আপনাদের সন্তোষপুর বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? বা কথা বলুন, কলাতে। সেই কলাগুলো কিনবেন আপনারা? সে কলা কেউ কিনবেন? আরে মাছি বসেছে, নষ্ট হয়ে গেছে। আমার মায়েরা, তোমরা হচ্ছ কলার জাত। যদি তোমরা ঢেকে থাকো তোমাদের ইজ্জত বেড়ে যাবে, আর যদি তোমরা খুলে ঘুরে বেড়াও তোমাদের ইজ্জত নষ্ট হয়ে যাবে। অনেক যুবক মনে মনে করে কি জানেন, আমাদের দেশের যুবক যত ছোট ড্রেস পরবে তত ভালো লাগে। আমার ভাই না, এখন যা ডিজাইন উঠেছে কি বুঝলেন। আমি আশ্বিন মাসে বোম্বে যাচ্ছিলাম, সফর ছিল, এয়ারপোর্টে গেছি, বোর্ডিং পাস করাচ্ছি সকালবেলায়, সামনে একটা ছেলে দাঁড়িয়ে ছিল, এমন জিন্সের প্যান্ট পরে আছে, ঠিক মনে হচ্ছে পেছনটা খুলে পড়ে যাবে। আমি বললাম, ভাই আপনার প্যান্টটা তুলুন, পড়ে যাবে। বলে না, এটা ডিজাইন। আমি বললাম, এরকমও ডিজাইনের প্যান্ট বেরোইছে? আমি বললাম আল্লাহ, ঠিক মনে হচ্ছে খুলে পড়ে যাবে, ন্যাংটো হয়ে যাবে। আবার আমাদের দেশের অনেক মেয়েরা আবার এমন চুল কাটছে, ববি কাট চুল, আর জিন্সের প্যান্ট আর গেঞ্জি, পেছন থেকে মনে হচ্ছে যেন দুলা ভাই যাচ্ছে পেছন থেকে। হ্যাঁ, বহুত বিপদ, হাত দিয়ে দেন না শিয়ালদা স্টেশনে, দুলা ভাই বলে দেন না, ফেরে পড়ে যাবেন, আগে দেখবেন। আবার আমার ওদের মুসলমান ছেলেরা আবার কান ফুটো করছে। সেদিনে বর্ধমান টাউনে জলসা ছিল, একটা ছেলে ব্যাচ লাগিয়ে চলে এসেছে, আসসালামু আলাইকুম। আমি তুই হিজড়ে না মেয়ে বে? বলে কেন? আমি বেটা ছেলে। আমি তো কানে বালি পড়েছিস কেন তা? ওইটা এমনি সালমান খানের দেখে লাগাইছি। কি বুঝলেন? ছি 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 ছি, সে তো না মরদ, এখনো বিয়ে করেনি। কি বলছেন? কি সে কথা বলেন না? না মরদ, মরদ লয়। আমাদের দেশে সরকার বললে 21 বৎসর বিয়ে কর, 21 বৎসর না হলে নিচে কি হলো, নাবালক করে দিয়েছে, করেছে না করেনি? 21 বৎসর না হলে মেয়েদের ছেলেদের আর বিয়ে দিতে পারবে না। কলকাতায় আরো একটা ইকো পার্ক করতে হবে, কিসের লেগে? ব্যভিচার করার লেগে। 3 বছর কি করবে, ই কোথায় ছুটে বেড়াবে? কথা বুঝতে পারছেন না? আমাদের দেশের যুবকরা শুনেলেন বিশ্ব নবীর হাদিস, প্রত্যেকটা নবীর সুন্নত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ করা। একজনকে জিজ্ঞেস করছি, ভাই কখন বিয়ে করবে? বলছে দাঁড়াও চাকরিটা পাই। সে চাকরি পেয়েছে 38 বছরে। এরপরে মা বলছে মেয়ে দেখি, বলে দেখিস না। বলে কখন? বলে 2 বছর নিজের পায়ে দাঁড়ায় একটা বাড়ি তৈরি করি। চাকরির পয়সা দিয়ে বাড়ি তৈরি করেছে, 40 বছরে বিয়ে করলে, 42 বছরে একটা বেটা হয়েছে। বেটার বয়স 4 বছর, 42 আর 4 কত? 46। বাজারে দেখা, সালাম আলাইকুম ভাই ভালো আছেন? জি। বিয়ে শাদী হলো? হ্যাঁ একটা ছেলে হয়েছে। আর হবে না, আর নিবেন না? বলছে না না, একটা ছেলেকে ভালো করে মানুষ করবো। লিবি নাকি? তোর তো 46 হয়ে গেছে, গোডাউনে মাল খালি, তুই আর ছেলেই হবে না তোর।
বিয়ের মজা কি বুঝবি? শুনেলেন, হাদিসে আছে, মেয়েদের ছেলেদের যৌবনকালে যদি মজা না বুঝতে পারে, উলামা দিকে আলেম দিকে জিজ্ঞেস করবেন, এবং যারা ডাক্তার আছে, সায়েন্স আছে, সায়েন্সের যারা ছাত্র আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, একটা মেয়ে কিংবা ছেলে সে যখন 11 বৎসর পেরোয় সে হচ্ছে বালিগান কারিবা, মানে বালিগ হব হব। যখন 12 বৎসর হয়ে যায় মেয়েটা ছেলেটা বালিগ হয়ে যায়। 12 বৎসরের পরে সেই মেয়েটা বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। যদি বলেন না, তো তোমার দাদিকে জিজ্ঞেস করো কত বৎসর বয়সে বিয়ে হয়েছিল, তোর নানিকে জিজ্ঞেস কর। এখনকার ডাক্তাররা বলছে না, ম্যাচুরিটি বয়স হতে হবে, নাইলে শরীর ঠিক থাকবে না। আমি বিয়ে করেছি, আমার স্ত্রীর বয়স 13 বৎসর 8 মাস। এই স্পেসটা কেটে দিবে, নাহলে আমাকে জেলে ভরবে। বুঝতে পেরেছেন না পারেননি? আমার ভাই সত্যিকারই বলছে, আমার স্ত্রীর বয়স ছিল 13 বছর 8 মাস। আর যারা 25 বৎসরে 30 বৎসরে বিয়ে করেছে না, ওইরকম একটা মেয়েকে নিয়ে আসুন। আমার স্ত্রী তো শরীর খারাপ হওয়া দরকার ছিল, একটা ঘুষো মারবে পাঁজরগুলো ঢুকে যাবে। কি বুঝলেন? নিজে একা গোটা ঘর, দালান ঘর মুছে নিজে সমস্ত কাজ করে, আমার জামা কাপড়, ছেলেদের জামা কাপড়, আব্বা মায়ের খিদমত সব একা করে। 13 বৎসর 8 মাসে নিয়ে এসেছি। আমার ভাই এখন তো বললে কলেজে 1 বছর প্রেম করবে, কে বললে বিয়ের পরে পড়া হয় না?